আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। মাগরিবের নামাজটা শেষ করে আবারও বের হয়ে পড়েছি একটু ঘুরতে, আর আমার ঘরের জন্য টুকিটাকি শপিং লাগবে। আর দিনের বেলায় হাজব্যান্ডের সবসময়ই কাজ থাকে, তাই আমাদের রাত্রে বেশিরভাগ বের হওয়া হয়। ঠান্ডার মৌসুমও দিনের মধ্যে অনেক বেশি গরম, আর গরমে আমার মোটেও ঘুরতে ভালো লাগে না। আজকে বের হয়েছি পর্যন্ত যতটুকুই যাচ্ছি সব জায়গায় খালি সিগন্যালের মধ্যে পড়ছি। যাই হোক, আমরা শপিংয়ের মধ্যে চলে এসেছি। আমার হাজব্যান্ডের আসলে একটা বড় সাইজের পাতিলের দরকার, কারণ দোকানে সবার জন্য একসাথে রান্না করার জন্য বড় সাইজের পাতিলগুলাই লাগে ওদের। এই দোকানটাতে যে সাইজের পাতিল দরকার ওই সাইজেরই আছে। অনেক সুন্দর আসলে দোকানটা। বললাম না ঘরের জন্য অনেক কিছু টুকিটাকি দরকার, ওগুলা সব নিচ্ছিলাম। এ পাশে দেখলাম অনেক সুন্দর সুন্দর সিলিকন মোল্ড, মাছ কাটার জন্য কাঁচি নিলাম, মেয়ের জন্য জেলি মোল্ড নিলাম।
আসলে এই পাশটা দেখে অনেক বেশি ভালো লাগছিল, কারণ এই পাশে কেকের যত ধরনের সামগ্রী আছে, কেকের নানা ধরনের mould, silicone mould, oven proof mould, সব টাইপেরই এই জায়গাটাতে আছে। এই যে এই সাইডটাতে বেকিংয়ের যত কিছু প্রয়োজন সবগুলাই আছে।
অনেক।
সময় একটা দোকানে সব ধরনের জিনিস একসাথে মিলে না, বাট এই দোকানটা আসলে নতুন হয়েছে হিসাবে এই দোকানটাতে সব কিছুই আছে। আর দোকানের জিনিসের সৌন্দর্যের কথাটা আপনাদের কি বলবো, আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারবেন এই জিনিসগুলা কত যে সুন্দর। আমি এখানে একটা ট্রেতে দেখে আমার চুল ঠিক করছিলাম, আমার হাজব্যান্ড আমাকে হাতে নিয়ে দেখালো, বলো আর আয়নার দরকার নেই, নাও এই ট্রেটা নিয়ে যাও, গাড়িতে বসে বসেও দেখতে পারবে। ও আমার সাথে একটু দুষ্টামি করছিল। এই জিনিসগুলা দেখতে যতটা সুন্দর, প্রাইসটাও রিজনেবলের মধ্যে আছে। এই জিনিসগুলো আহামরি তেমন দাম না, আমার জানা মতে আমাদের দেশের জিনিসের চেয়ে এই দেশে অনেক জিনিস সস্তা। আগামীতে এই শপিং মলগুলাতে গেলে আমি অবশ্যই প্রাইসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমাদের ইউএইতে আসলে আমাদের দেশের ভাইয়ারা অনেকেই থাকেন, অনেকেই জানেন না আসলে কোন জায়গায় কোন জিনিসটা পাওয়া যায়। অবশ্যই আমি আগামীবার থেকে দোকান এবং লোকেশানটা মেনশন করব, আর প্রাইসটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই বয়মগুলা আমি নিয়েছি কারণ এই বয়মগুলাতে আচার রাখলে সাধারণত আচার আর নষ্ট হয় না তেমন একটা। আমি আগেও ইউজ করেছিলাম, বিশেষ করে কাঠের যে ঢাকনাগুলো আছে ওইগুলাতেই আচারগুলো আর তেমন একটা নষ্ট হয় না।
আর এক হাতে মোবাইল আর আরেক হাতে আমি আসলে জিনিস দেখছিলাম, তাই আমার ক্যামেরাটা নাড়াচাড়া করছিল। কেউ কিছু মনে করবেন না। আমাদের মোটামুটি শপিং করা শেষ, কারণ জিনিসগুলো সব আমার হাজব্যান্ডই নিচ্ছিল। যাই হোক, আমরা আরেকটা দোকানে চলে আসলাম। আসলে আমার আর আমার হাজব্যান্ডের জন্য ইয়ারফোন লাগবে। আমাদের দুজনেরই ইয়ারফোনগুলো আমাদের র্যাবেটটাই কেটে ফেলছে, তাই আমরা একটা ইয়ারফোন নেওয়ার জন্য আরেকটা ইলেকট্রনিক দোকানে চলে আসলাম। এই দোকানে দেখলাম আরও অনেক ধরনের জিনিস আছে। আমার মেয়ে এখানে বসছিল একটু করে, ওর পাপা আর ইয়ারফোন দেখছিল ওর পেছনে। ভিডিওর এ পর্যায়ে একটা কথাই বলতে চাই, যদি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, ছোট্ট করে হলেও একটা কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমাদের শপিং করা শেষ, এখন যাচ্ছি আমরা বাসার দিকে। আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তাই আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।